হ্যালো আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তো আজকে আমরা কি শিখব? আজকে আমরা শিখব বন্য পশুদের নাম, wild animals name. তো চলো শুরু করা যাক। এটা হলো বাঘ। This is a tiger. বাঘকে ইংরাজিতে বলে টাইগার। এটা হলো সিংহ। This is a lion. সিংহকে ইংরাজিতে বলে লায়ন। এটা হলো হাতি। This is an elephant. হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এটা হলো giraffe. This is a giraffe. জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। এটা হলো gorilla. This is a gorilla. গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। এটা হলো নেকড়ে বাঘ। This is a wolf. নেকড়ে বাঘকে ইংরেজিতে বলে উলফ। এটা হলো kangaroo. This is a kangaroo. ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। এটা হলো ঘড়িয়াল। This is an alligator. ঘড়িয়ালকে ইংরেজিতে বলে অ্যালিগেটর। এটা হলো zebra. This is a zebra. জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। এটা হলো জলহস্তী। This is a hippopotamus. কিন্তু ছোট্ট সোনামণিরা, তোমরা অত বড় না বলে তোমরা বলতে পারো হিপ্পো। জলহস্তিকে ইংরাজিতে বলে হিপ্পো। এটা হলো হায়না। This is a hyena. হায়নাকে ইংরাজিতে বলে হায়না। এটা হলো কুমির। This is a crocodile. কুমিরকে ইংরাজিতে বলে ক্রোকোডাইল। এটা হলো চিতাবাঘ। This is a leopard. চিতাবাঘকে ইংরাজিতে বলে লেপার্ড।
এটা হলো হরিণ। This is a deer. হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। এটা হলো ভাল্লুক। This is a bear. ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। এটা হলো গন্ডার। This is a rhinoceros. কিন্তু তোমরা বলবে রাইনো। তাহলে গন্ডারকে ইংরেজিতে বলে রাইনো। এটা হলো শিয়াল। This is a fox. শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। এটা হলো chimpanzee. This is a chimpanzee. শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। এটা হলো বন্য শূকর। This is a wild boar. বন্য শূকরকে ইংরেজিতে ওয়াইল্ড বোর বলা হয়। তো ছোট্ট সোনামণিরা, এই ছিল 20টা বন্য পশুর নাম, wild animals name. এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তো? তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. See you on the next video. Bye bye.